Hey guys, আসসালামু আলাইকুম, welcome back to another vlog video. সকাল সকাল উঠেই, যেহেতু শুক্রবার আর ম্যাচে বাজার শেষ, তাই যাচ্ছি ম্যাচে বাজার করতে।
এরপরে একটা রিক্সা নিয়ে নিলাম, অথচ তিনজন থাকায় আমাকে সেই উপরেই বসতে হলো। এরপর আমরা রিক্সা নিয়ে রওনা দিলাম মিনি সিটি বাজারের উদ্দেশ্যে।
2 মিনিট আগে ট্রেন আসায় পুরো জ্যাম লেগে গেছে।
ওইখানে কমপক্ষে 2 মিনিট আমাদের অপেক্ষা করা লাগছে জ্যামের কারণে। তো চলুন এবার যাওয়া যাক।
আমার এটা দিবা তুমি 220 টাকা কেজি, আর এটা 190 টাকা কেজি। তোমার যেটি ভালো লাগে না তাহলে এটা নাও। কয় পিস হবে?
তো মাছ কেনা শেষ, এবার ওনাদের দিলাম, ওনারা এখন মাছটা রেডি করে দেবে। এখন আমরা যাচ্ছি কাঁচা বাজারে। আজকে তেমন মুদি বাজার লাগবে না, তো চলুন কাঁচা বাজারে যাওয়া যাক।
এরপর আমরা কাঁচা বাজারে ঢুকে পড়লাম কিছু শাকসবজি কেনার জন্য। এক জায়গায় দেখে তো আর সব কিছু কেনা যায় না, তারপর আরও দুই এক জায়গায় গেলাম, দামটা যাচাই করলাম, করে তারপর আমরা বাজার শুরু করলাম। আজকে মানুষের প্রচুর ভিড়, যেহেতু শুক্রবার আর সকালবেলায় করে এসেছি আমরা, সেজন্য বাজার করতে এসে ভালোই প্যারা বুঝতে পারছি।
30 টাকা কেজি ওই বাজারে। আজকে কত বলছে বুঝলে?
বাজার যেহেতু শুরু হয়ে গেছে তাই আমি এবার ব্যাগটা একটু ধরলাম আর কি।
বাবা আর কি পাতাকপি ফুলকপি কলা।
মরিচ সিম গেল, খালি কম দামে আসেন।
মোটামুটি কাঁচা বাজার সব শেষ, এখন আমরা যাচ্ছি চাউলের দোকানে। এরপর চাউলের দোকানে গিয়ে এক বস্তা চাউল নিয়ে নিলাম।
মোটামুটি আমাদের কাঁচা বাজার করা শেষ, এখন যাচ্ছি মুরগি নিতে, কারণ মুরগিও লাগবে মাছের সাথে। চলুন যাওয়া যাক। এ হচ্ছে বর্তমান মিনি সিটি বাজারের মাঝের অবস্থা। রিক্সায় পুরো রাস্তা জ্যাম হয়ে গেছে। অনেক প্যারার মাঝেও অবশেষে বাজার শেষ করলাম। তো এখন চাউল টাউল সব কিছু কেনা সারা, কাঁচা বাজার, মুরগি, মাছ সব নেওয়া সারা। তো এখন বাসায় রওনা হবো, রিক্সায় উঠলাম। তো আজকের ভিডিও এখানে শেষ করছি, ভিডিওটা আর কন্টিনিউ করতে চাচ্ছি না।
তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, আর ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।